মাত্র শ্রম আইন থাকবে, সেই শ্রম আইনের অধীনে শ্রমিকরা চলবে।
আমার বাবা অক্টোবরের সতেরো তারিখে অক্টোবরের সতেরো তারিখে সৌদি আরব থেকে রাশিয়া গিয়েছিল।
আমরা দেখলাম আমাদের দেশে দুই ধরনের শ্রম আইন, একটি ইপিজেডের ভিতরের আইন আর একটি বাইরের আইন।
সৌদি আরব থেকে রাশিয়া গিয়েছিল এবং এবং সে রাশিয়ায় সে রাশিয়া যেয়ে একটি ক্যাম্পে, একটি হোটেলে উঠে।
তাই আমরা বলতে চাই, Bangladesh এ অভিন্ন শ্রম আইন প্রতিষ্ঠিত হোক এবং বেক্সিমকো সহ আইরিশ ফেব্রিক্স লিমিটেড সহ যত শ্রমিক নির্যাতন নিপীড়ন হচ্ছে, হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, সেই মামলাগুলো প্রত্যাহার করা হোক এবং বেক্সিমকো সহ যে সমস্ত কলকারখানা বন্ধ আছে সেই সমস্ত শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক।
হোটেলে ওঠার পর তা হোটেলে ওঠার পর তাকে দুদিন হোটেলেই রাখা হয়, তাকে খাবার দাবার দেওয়া হয়, ভালো মতোই তার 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 সাথে আচরণ করছিল। তারপরে তাকে তারপরে তার তাকে একটি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে তাকে ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে তাকে তাকে ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে এক মাস ট্রেনিং দেওয়া হয়।
আর মাতৃত্বকালীন ছুটি শ্রমিকদের ছয় মাস করা হোক এবং শ্রম আইন সংস্কারের মাধ্যমে দিয়ে আমরা দেখলাম বৈষম্যহীন আন্দোলনের মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে আমাদের গার্মেন্টস শ্রমিকদের চব্বিশ জন নিরীহ শ্রমিককে হত্যা করা হয়েছে, সেই শ্রমিকদের শহীদি মর্যাদা দেওয়া হোক এবং তালিকা প্রকাশ করা হোক।
প্রথমে বলছে পনেরো দিন ট্রেনিং দিবে, তারপর বলে একুশ দিন, তারপরে এরকম করতে করতে এক মাস ট্রেনিং দেওয়া হয়ে যায়। তারপরে তাদেরকে আরেকটি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। প্রত্যেক তখন দশজনকে দশটি ক্যাম্পে নিয়ে রাখা হয়। প্রত্যেকটি ক্যাম্পের থেকে একজন করে বাঙালি নিয়ে যুদ্ধে সরাসরি যুদ্ধে নামিয়ে দেওয়া হয়। যুদ্ধে নামিয়ে দেওয়ার পর সাথে সাথে আল্লাহ আল্লাহর রহমতে আমার বাবা তিন দিন যুদ্ধ করছে।
এবং আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক উপস্থিত হবেন শ্রমিক শ্রম কমিশনের প্রধান সুলতান আহমেদ আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন এবং তার কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনব যে শ্রমিকদের জন্য আমরা যে কাজ করি, শ্রমিকদের যে কমিশন নিয়ে আমরা যে শ্রম আইন নিয়ে কাজ করা হচ্ছে, বিভিন্ন কলকারখানায় যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, তার দমন নিপীড়নের জন্য আমরা যে কাজ করছি সেই কাজের প্রতিফলন আমরা দেখব।
সে তার তিন দিনই সে সে বেঁচে আমাদের সাথে কথা বলতে পারছে। সে এবং তার যুদ্ধ সে তাকে যে কমান্ড তাকে যে রাশিয়ার মানে রাশিয়ার সেনাবাহিনী তাকে যে ট্রেনিং দিয়েছে, সেই বাবার যে কমান্ডো তার নাম্বার তার নাম্বার দিয়ে আমরা যোগাযোগ করেছি। এবং আমার বাবা যুদ্ধে যেতে না চাইলে আমার বাবাকে জোর করে জবরদস্তি করে বা মেরে মারধর করে আমার বাবাকে আমার বাবাকে যুদ্ধে নিয়ে যাওয়া হতো।
এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আমার বাবা আল্লাহর রহমতে একটি ড্রোন হামলা ড্রোন হামলা হয়েছিল, সেখানে আমার বাবার উপরে একটি বোম পড়তে নিয়েছিল রয়েছে বোম পড়তে ছিল বোম পড়তে ছিল।
সবাইকে লাল সালাম।
তখন আমার বাবা হোঁচট করে দৌড় দিতে যেয়ে মোবাইলটা পকেট থেকে পড়ে যায় এবং আমার বাবার পা মচকে ফুলে যায়।
অল্প কিছুক্ষণের মধ্যে শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
তারপর তারপরও তাকে যুদ্ধে নেওয়া হয়।
আমি এখন বক্তব্য রাখতে আহ্বান জানাই Bangladesh গার্মেন্টস শ্রমিক সমিতির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জিয়াদুল ইসলামকে।
দুদিন রেস্টে রেখে সুই দিয়ে ডাক্তার এনে তারপর তাকে আবার যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া হয়।
কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জিয়াদুল ইসলাম।
আমার বাবা আবার একদিন এর মধ্যে একদিন তিন ঘন্টা না চার ঘন্টা যেন তাকে কাঠ কাটতে দেওয়া হয়। তো আমার বাবা বলল যে আমার বাবা বলল আমার আমার বাবা আমার মাকে বলল যে আমি আমার আজকে কালকে তো আমার কাঠ কাটতে দিবে, তাই আমি ডিসিশন নিয়েছি যে আমি কালকে কুড়াল দিয়ে আমার পাউটা ভেঙে দিব, তাহলে আমাকে আর যুদ্ধে নিবে না, কারণ ওরা কোনো ক্ষয়ক্ষতি হলে যুদ্ধে নেয় না, বরঞ্চ ওদেরকে রেস্টে রাখে।
কিছুক্ষণের মধ্যে শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
তাই আমি আমার তাই আমি আমার বাবাকে বলছিলাম যে অত কিছু এরকম কোনো কিছু করো না, যাতে মানে হালকা একটু সামান্য আঘাত করো, যাতে তোমার তোমাকে আমরা ওই কদিনের মধ্যে ফিরিয়ে আনতে পারি।
আজকের আয়োজিত Bangladesh গার্মেন্টস শ্রমিক সমিতির বিক্ষোভ সমাবেশে উপস্থিত
তার জন্য তার জন্যই আমার বাবা, কিন্তু সেটা হলো না। আমার বাবাকে যুদ্ধের জন্য রেডি করানো হলো এবং আজকে আজকে কিছু ঘন্টার মধ্যেই আমার বাবাকে নিয়ে যাওয়া হলো এবং আমার বাবার সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেল।
Bangladesh গার্মেন্টস শ্রমিক সমিতির বিভিন্ন অঞ্চল থেকে আসা ভাই বোন ও শ্রমিক ভাই বোনদেরকে Bangladesh গার্মেন্টস শ্রমিক কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
এই আমার বক্তব্য। আসলে আমি চাচ্ছি আমার বাবাকে Bangladesh এ দেখতে, আমার বাবার মাথার আমার বাবার বুকের মধ্যে মাথা রেখে, বাবার বুকের মধ্যে মাথা রেখে আমার বাবার সাথে একটু ঘুমাতে।
বন্ধুরা, আপনারা জানেন এখন বর্তমান যে সময়, এই সময়ে শ্রমিকরা একটা বৈষম্যের শিকার হচ্ছে।
আমার বাবাকে আমি Bangladesh এ দেখতে চাই।
বিভিন্ন অঞ্চল থেকে আসা আগত শ্রমিক ভাই বোনদের কাছে আমরা জানতে পারলাম, আমরা বিভিন্ন অঞ্চলে ট্যুর করে দেখছি যে শ্রমিকরা এখনো নির্যাতিত।
আমার বাবাকে অনেকদিন ধরে Bangladesh এ দেখি, আমার বাবার চেহারাটাও দেখতে পারি নাই। আমি ডাক্তার ইউনূসের কাছে, স্যারের কাছে আমি চাচ্ছি আমার বাবাকে Bangladesh এ দেখতে।
শ্রমিকরা নির্যাতিত কাদের হাতে? শ্রমিকরা বিভিন্ন স্থানীয় রাজস্থান, বিভিন্ন এলাকার প্রশাসন এখনো এলাকার স্থানীয় নেতৃত্বদের কথা শুনছে।
অনুরোধ অনুরোধ হলো আমি আমার বাবাকে চাই চাই চাই। আমার যেমনি হোক আমার বাবাকে কোনো অর্থের বিনিময়ে ফিরিয়ে এনে দেন।
তাদের কথা শুনে আমাদের শ্রমিক ভাই বোনদের উপরে অমানবিক নির্যাতন চালাচ্ছে।
আমি চাই আমার বাবাকে আমার বাবাকে যেন সহি সালামতে ফিরিয়ে এনে দেন, সেটাই চাচ্ছি। আমার বক্তব্য এখানে শেষ হলো।
আমরা আশুলিয়ার কথা অনেকে আলোচনা করছে। আইরিশ গার্মেন্টসের একটা কারখানা তাই মানে কোনো পাওনাদি না দিয়ে শ্রমিক ছাঁটাই করে তাদের উপরে অমানবিক নির্যাতন চালাচ্ছে স্থানীয় নেতৃত্বরা।
আমরা দুই বোন, আমার ছোট একটা বোন আছে। আমি চাচ্ছি আমার বোনটা যেন একটু এত ছোট বয়সে যেন বাপ হারা না হয়, এত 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 কম বয়সে যেন বাপ হারা না হয়।
আমরা দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের কাছে, আপনারা ন্যায্য দেখে শ্রমিকদের উপরে হামলা করবেন।
আমি চাচ্ছি আমার ছোট বোনটা যাতে বড় হওয়ার পর আমার বাবার কোনো কিছু হোক। আমার ছোট বোনটা যাতে আমার বাবাকে আমার বাবাকে বড় হওয়া পর্যন্ত দেখতে পারে, এটাই আমার চাওয়া।
দেখবেন এই ইন্ধনদাতাকে আসলে ইন্ধন।